কোনো যোগাযোগ ছিল না। হাসিব কোয়াশিব লইয়া তোবা পড়াইছে। যদি আমাকে লাগে সম্পর্ক থাকতো এইবারই আর উঠতে দেবে না।
চার বছর পূর্বে বিবাহ সিনথিয়া নামে এক গৃহবধূকে যেভাবে নৃশংসভাবে হত্যার বিষয় নিয়ে পারিবারিকভাবে তথ্য দেওয়া হয়েছে, সেখানে যেভাবে সেই শ্বশুর বাড়িতে স্বামী কর্তৃক অমানবিক নির্যাতন, সেই পরিবার কর্তৃক যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানানো হয়েছে, দুই বছরের কন্যা সন্তান আছে সেই গৃহবধূর, কিন্তু কি জন্য তার সেই আত্মহত্যা। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেই পরিবারের মানুষের হাহাকার, সেই কথা শুনলে বুঝতে পারবেন কিভাবে সেই সিনথিয়ার সেই মৃত্যু হয়েছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরগুনা পাথরঘাটা, যেখানে সেই সিনথিয়ার মৃত্যু নিয়ে পরিবারের মানুষের হাহাকার, হাসিব নামে সেই স্বামী কর্তৃক যেভাবে নির্যাতন, এমনকি বিভিন্ন সময় পরিবারকে সেই বিষয়টি অভিহিত করত সিনথিয়া নামে সেই গৃহবধূ, যেখানে দুই বছরের কন্যা শিশু আছে সেই ঘরে, সেখানে সিনথিয়াকে যেভাবে প্রতিনিয়ত মারধর, এমনকি মানসিক শারীরিকভাবে নির্যাতন, এমনকি অবশেষে যেভাবে সিনথিয়ার জীবনের অবসান। চলুন প্রথম সেই পরিবারের মানুষের কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
কোনো যোগাযোগ ছিল না। হাসিব কোয়াশিব লইয়া তোবা পড়াইছে। যদি আমাকে লাগে সম্পর্ক থাকতো এইবারই আর উঠতে দেবে না। আমাকে লাগে কোনো সম্পর্ক ছিল না, আর আমরা আসতে পারতাম না, বোনেরে দেখতে পারতাম না। আর আর মায় মারছে বোনেরে, ওরা জ্বালাইছে দুপুরের সময় বোনেরে মারছে ওরা। কে মারছে আমার বোনেরে? আমার বোনেরে রাখতে পারবে না ওরা, দিয়ে দিতে বোনেরে।
এর আগেও কি মারছে?
ওর আগে ওরা মারছে।
মারিয়া জুলাই তো আজকের এই আশেপাশে জিগান, আজকে দুপুরও মারছে আমাকে মাইয়া মারিয়া। হ্যাঁ, এরপর জুলাইয়া থইছে, মাইয়া মারছে আমাকে, তার কইছে মানুষে যে আজকে দুপুরে মারছে, মারিয়াটারে জুলাই থইছে, আসরের সময় বলে মারছে আমাকে। তার যৌতুক না, আমাকে বাড়ির লাগে কোনো সম্পর্ক রাখতে দেবে না, যৌতুক না। আর আর খায় যৌতুক না হানি, আমারা যতক্ষণ আগে দিতে পারবো ততক্ষণ ওরা ভালো, যাই দিব না ওই ভালো না। ঈদে ওই জামাইরে যত ব্যবহার, জামাইরে যে কি লাগে তো জানেন, সব দিছি, নাতিরে দিছি, বেআইনেরে দিছি, বে সবাইরে দিছি। আগো যতক্ষণ দিম ততক্ষণ ভালো, দিমু না জামান। বছর ছয় মাস ছয় মাস মো করেও হয়তো দেয় না, এর মধ্যে খালি জ্বালাইছে। এই হাসিবের মা মানে আমাকে তো জামাই এখন জামাই নাই, ও ও জামাই নেমো আগে এখন হইছে কদিন মাইয়ে বাচ্চালে কইছে হয়তো বা শান্তি হইবে জামাই, এখন জামাই নইলে একটা কুত্তা জানোয়ার, ওরে পাইলে আরে মুই হেঙ্গে গুলি দি মারি লাইতে। এই এবার খালি মাইয়ে কর জ্বালাইতে। ওই হাসিবের মায় আছে, হাসিব এইবারে পোয়া যে মোরা যাকে বিয়ে দিছি, যাকে বিয়ে দিছি, ওই হাসিবের খালি জ্বালাইতে জ্বালাইতে। ওই হাসিবের মায় যা কইতে হাসিবের হেয়ে হাসিব হরতে, হাসিব যদি হাসিবের তো কইতে কেন হইতে তা কেন, আরে বের ওইরকম কেন হইছে, আমার স্বামীর হুমকি দিয়েছে কেন হইবে ঠ্যাং ভাঙ্গিয়ে দেবে। এইবার আইয়ে সালিশি ব্যবস্থা হরিয়া দেশে আমার স্বামীর হাত পা ধরে মাপ চাইছে, এই এরপর ওই দুই দিন আগে ট্যাংরা গেছে, ট্যাংরা যাই আর বাপের বাড়ি গেছে, বাপ মা নাই, ছোট কালে আমি পালছি তিন বছর হয়, তিন বছর বয়স আর মা হেলাইতে আর জ্বলে গেছে, এবার আমি নিজে পালছি আর বুড়ো পালছে, সবাই পালছি, পারলে টানলে এই এরপর বিয়ে দিছে, আমার বাড়ি বিয়ে বিয়ে দিছি, আমার বাড়ি নাই ওরানছি খাওয়াইছি। এক বছর ধরে ওই যেমন কান্না কথা আছে না, একটা চুলার মুখ দিয়ে উপরে দৌড়ায়, ওই রকম মাইটার জ্বালাইছে, মাইয়ে কইছে থাক থাক, মোরা কইছে আর শান্তি হইবে, মাইয়ে বিয়ে দিছি কলম কিনি করমু না। জানে আমাদের ফোন দিছে, ফোন আমাকে বাড়ি যাইতে দেয় না, আর যাইতেই দেয় না।
আজকের আজকের খবর আছে?
আজকে সকাল আমাদের ফোন দিয়ে কয় আম্মু আমার এই ছোট কালে কি আম্মু, আর দুই ভাই বোন, দুই ভাই বোন ছোট কালের জন্য ভাই বোন আম্মুরাই আলাদা আলাদা পাইছি আইয়া। কয় কি আম্মু আমার এক হাজার টাকা দেবা? মুই কি আম্মু টাকা দিয়ে কি করবি তুই? কয় আম্মু আমার পেন্দনে কাপড় চোপড় নাই, আমার তুই এই যে একশো কাপড় চোপড় দেয় নাই, আমার ঘর নন্দী কাপড় চোপড় পাঠাইতেছে বানাইতেছে এই গাড়ি করা দেয় নাই। নাতিরে আমরা আমার ল্যাপ তোষক আঙ্গি মাঙ্গি কাপড় চোপড় ঈদে দিয়ে গেছে আইয়া, তোরা খাওয়াতে পারবি না, তোরা দিয়ে দিতে আমাকে মাইয়াটা
আচ্ছা, আপনার দাবি আপনি কি মানে এটা কি হত্যা নাকি মানে আমি
মারছে, মারিয়া ঝুলাই তো আজকের এই আশেপাশে দিকে আজকে দুপুরে মারছে আমাকে মাইয়া, মারিয়া এই এরপর ঝুলাইয়া তুইছে, মাইয়া মারছে আমার তার কইছে মানুষ আজকে দুপুরে মারছে, মারিয়াটারে ঝুলাই তুইছে, আসরের সময় বলে মারছে আমাকে তার ফোন।
মূলত মারার কারণ কি যৌতুক চাইছে নাকি?
যৌতুক না, আমাকে বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক রাখতে দিবে না, যৌতুক না। আর আর খায় যৌতুক না হানি, আমারা যতক্ষণ আগে দিতে পারবো ততক্ষণ ওরা ভালো, যাই দেবো না ওই ভালো না। ঈদে ওই জামাইরে যত ব্যাপার জামাইরে যে কি লাগা তো জানেন, সব দিছি, নাতিরে দিছি, বেআইনেরে দিছি, বে সবাইরে দিছি। আগো যতক্ষণ দিম ততক্ষণ ভালো দিমু না সামান। মাইয়ের বিয়ে খালি সুকেশটা দিই না, এই সুকেশটা লই আমার মাইয়ের মারছে। মানুষের সুযোগ সুবিধা তো থাহে, কইছে আমরা দিমু সব। ওনারে আংটি দিছি, মাইয়ের আংটি দিছি, নাহারটা দিয়ে, নাহারটা তো পরের বাড়িতে দেয়, কানেরটা দিছি, সব দিছি, পোলারে আংটি দিছি, চেন দিছি, সব দিছি। কই যাতে আমাকে।
বরগুনা পাথরঘাটায় ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে পরিবারের মানুষের হাহাকার। সিনথিয়া কেন যেভাবে আত্মহত্যা, এমনকি তার মৃত্যু নিয়ে পরিবার থেকে যেভাবে তথ্য জানানো হয়েছে, সেখানে হাসিব নামে সেই স্বামীর বিচার চেয়েছে পরিবার। অবশ্যই সেই গৃহবধূকে যেভাবে প্রতিনিয়ত নির্যাতন, এমনকি যেভাবে তাকে হত্যা করা হয়েছে বলে যেভাবে তথ্য দেওয়া হয়েছে, অবশ্যই সেই হাসিবকে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।